ছেড়ে দেওয়া মহাপাপ ছাড়লে মানুষ বড় পাপই হয়ে যায় আপনারা সলাৎ আদায়ের চেষ্টা করুন পরের সংক্ষিপ্ত বিবরণ যারা সলাৎ আদায় করে কিন্তু রাসুলের পদ্ধতিতে করে না এরা কেমন প্রত্যেকটা কথা হিসাব করতে হবে যারা সলাত আদায় করে কিন্তু রাসুলের পদ্ধতিতে করে না এরা কেমন মহান আল্লাহ বলেন ফাওাইলুল লিল মুসল্লিন আলযীনা হুম আন সালাতিহিম সাহুন যারা ঠিকমত সালাত আদায় করে না করে কিন্তু রাসুলের পদ্ধতিতে করে না ওদের থাকার জায়গা জাহান্নাম ওদের থাকার জায়গা অয়েল নামক জাহান্নাম সলা আদায় করে কিন্তু রাসুলের পদ্ধতিতে করে না একদিন আল্লাহ বললেন সবচেয়ে বদ চোর সলাৎ চোর সবচেয়ে বদ চোর নামাজ চোর টাকা চোরও চোর গরু চোরও চোর কিন্তু আল্লাহ রসুল বলছেন না যে ও সবচেয়ে খারাপ চোর সবচেয়ে নিকৃষ্ট চোর সবচেয়ে বদ চোর সবচেয়ে খারাপ চোর হচ্ছে সলাৎ চোর সাহাবিরা বললেন একই কথা আল্লাহ রসুল মানুষ কি সলাৎ চুরি করতে পারে সলাৎ কি চুরি করা বস্তু কি বলছেন আল্লাহর নবী আমরা বুঝতে পারছি না আল্লাহ রাসূল বলেন সলো মানলামি তুমি রুকু হও না যারা রুকু সিজদা ঠিক মতো আদায় করে না এরাই হচ্ছে নামাজ চোর এরাই হচ্ছে সবচেয়ে বদ চোর এরাই হচ্ছে নিকৃষ্ট চোর রুকু সিজদে ঠিক মতো আদায় না করলে সলাত হবে না এক ব্যক্তি মসজিদে ঢুকে দূরে কাজ সলাৎ আদায় করলো দেখেন পাশে এই কণ্ঠ আওয়াজটা আসলো কিসের খুব খেয়াল করে থাকবেন আশেপাশে দুইজন দাঁড়িয়ে কোনো জায়গাতে যেন গল্প না করে যে কোনো জায়গাতে দুইজন বসে গল্প করলে সে গল্প ভেঙে দেওয়ার চেষ্টা করুন একজন মুসল্লি মসজিদে ঢুকে দূরে কাজ তাদাই করে আল্লাহ রসুল সালাম দিল আল্লাহ বললেন সাল্লি ফাইন কালাম তুসল্লি এই তুমি সলা তাদাই করো তুমি সলা তাদাই করি লোকটি আমার সলা তাদায় করলো আল্লাহ রসুল সালাম দিল আল্লাহ রসুল বললেন সাল্লে সলা তাদাই করো ফাইন কালাম তুসল্লি তুমি সলা তাদাই করি আল্লাহর লোকটি আবার সালাত আদায় করল আল্লাহর সালাম দিল আল্লাহর রাসূল বললেন সল্লি তুমি সালাত আদায় করো ফাইন কালাম তুসল্লি তুমি সালাত আদায় করোনি তখন লোকটি বলছে আলিম নি কাই আমি এর চেয়ে ভালো করে সালাত আদায় করতে পারবো না কিভাবে সালাত আদায় করতে হবে তা বলে দেন আমি আপনাকে বলছি আল্লাহর নবী বললেন না যে তুমি তো সালাত আদায় করেছো কিন্তু খুব একটা ভালো হয়নি এই জন্য ভালোভাবে করো এইভাবে তিনি বললেন না তিনি বলছেন যে তুমি সলাত আদায় করো তুমি করি অথচ নগদ লোকটি তিন তিনবার সলাত আদায় করেছে না আমি মনে হয় বুঝাতে পারলাম না আল্লাহর নবী তাকে যদি বলতেন যে তুমি সলাত আদায় করেছো খুব একটা ভালো হয়নি তাহলে আমরা বুঝতাম যে কিছু নেই কি পাবে কিন্তু সরাসরি একবার না করে দিলেন তুমি সলাত আদায় করোই নি বুজা যাচ্ছে সালাত আদায়ের পদ্ধতিতে ভুললে আল্লাহ নেকি দিবেন না তা না নাকজ করে দিয়েছেন আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহ রাসূলকে এক বৈঠকে বললেন সোমালি পূর্ব দিক থেকে কতগুলি লোক বের হবে তারা এত বেশি সলাত আদায় করবে তোমাদের সলাত তাদের কাছে কিছুই নয় তহ করোনা সলাতাকুম্মা সলাতিহীন তোমরা তোমাদের সলাতকে তাদের সলাতের তুলনায় একেবারেই কম মনে করবে শ্যামাকুম্মা শ্যামহীন তারা এত রোজা রাখে এত শ্যাম পালন করে তোমাদের শ্যাম তোমাদের রোজা তাদের কাছে কিছুই নয় তারা খুব বেশি বেশি শ্যাম পালন করে আমালাকুম্মা আমালিহীন তোমরা তোমাদের তাসবি তাহালিল জিকির আজকার তাদের কাছে কিছুই নয় তারা এত তাসবি তাহলিল করে তাসবি দানা হাতে করেই থাকে তাসবি দানায় তাসবি গুনলে নবীকে অপমান করা হবে আঙ্গুলে তাসবি গণনা করতে হবে প্রমাণে চারটি সহি হাদিস আছে তার একটি সহি হাদিস হচ্ছে ডান হাতে তাসবি গণনা করতে হবে তার একটি সহি হাদিস হচ্ছে আঙ্গুল বিচারের কাঠ গড়াতে কথা বলবে আঙ্গুল বিচারের কাঠ বলবে আল্লাহ আমার মাধ্যমে লোকটি তাসবি পাঠ করেছে দয়া করে তুমি একে ক্ষমা করে দাও দাস বিধানায় তাসবি গণনা করা রাসুলের সন্নাত নয় আল্লাহ রাসুল বলছেন তারা এত তাসবি তাহালিল জিকির রাজকার করবে তোমাদের জিকির তাদের কাছে কিছুই নয় তোমাদের সলাত তোমাদের নামাজ তোমাদের রোজা তোমাদের জিকির রাজকার তাদের কাছে কিছুই নয় সোনা আলী ইম্নামতা যদুন ফক্তল হুম তোমরা যদি তাদের পাও তাহলে তাদের কুরবানি কর। ওই নামিলা আল্লাহাম কাতলা যারা তাদের হত্যা করতে পারবে তারাই সবচেয়ে বেশি নেকি পাবে যারা তাদের হত্যা করতে পারবে তারাই সবচেয়ে বেশি নেকি পাবে নেন এবার এক শ্রেণীর নামাজিকে আল্লাহ রসুল হত্যা করতে বললেন এক শ্রেণীর রোজাদারকে আল্লাহ হত্যা করতে বললেন এক শ্রেণীর জিকির আজকারকারীকে আল্লাহ রসুল হত্যা করতে বললেন আমি এখন যদি আপনাকে বলি এই তাহলে আপনি কষ্ট পাবেন আপনি হাদিসটি বোখারি মুসলিমের নিজে পড়ে দেখুন বিবেচনা করুন চিন্তা ভাবনা করুন ওই যুগ আর নেই যে যুগে আপনার সামনে আমি ধুলা ছিটিয়ে চলে গেলাম চোখের সামনে এখন বোখারি বাংলায় মুসলিম বাংলায় না সেই তিরমিজি সব বাংলায় আপনিও কালকে সকালে এই হাদিসগুলি পড়ে দেখতে পারেন আপনি যাচাই বাছাই করুন আপনি বিবেকবান মানুষ আপনার বিবেকের সামনে একটা ওয়াহেতু কথা বলে চলে যাব এটা হয়নে ওই সময় পার হয়ে গেছে এখন নগদ বুঝার সময় এসেছে আল্লাহ রাসুল বলছেন আলী শোনো তাদেরকে যদি তোমরা হত্যা করতে পারো যে ব্যক্তি হত্যা করতে পারবে সেই সবচেয়ে বেশি নেকি পাবে তাহলে বুঝা যাচ্ছে যে সব সলাপ আল্লাহর দরবারে কবুল হবে না কবুল হওয়া তো দূরের কথা ওই ব্যক্তি হচ্ছে হত্যার যোগ্য কেন ওইভাবে সলাত আদায় করে রাসুলকে অপমান করেছে যদি চ এদের একজন বড় মহানানা মহানানা দ্রুক্ষণ না বলছেন এই দল সে দল এ দল টুঙ্গির দল আমরা কথা বলতে চাচ্ছিনে সারা তারা যাই যাই হোক না কেন যে ব্যক্তি হোক না কেন আপনার শলাতটা ঠিক হচ্ছে কিনা আপনি এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন এটা আমার অনুরোধ সংক্ষিপ্ত বিবরণে বলছিলাম হ্যাঁ আমার উপস্থিত বৈঠকের দিনই মুসলিম ভাই ও বোন রাসূলের পদ্ধতিতে সালাত আদায় না করলে ওই সালাত হবে না এখানে একটা গুরুত্ব পেশ করতে গিয়ে আর একটি কথা বলছি আসরের টাইমে আল্লাহ রাসূল এরকম কিলা সাথে করে পানি পান করে নিয়ে বললেন দেখো এটা রমজান মাস আমি সিয়াম ছেড়ে দিলাম আসরের সলাতের পরে আমি রোজা সেম ছেড়ে দিলাম তার মানে তোমরাও ছেড়ে দাও কিছুক্ষণ পরে রাসুলের কাছে সংবাদ পৌঁছিল এখনো কিছু লোক শ্যাম আছে তাদের দাবি যারা পারে না তারা ছেড়ে দিবে আমরা তো পারি আমাদের কি অসুবিধা আমরা কেন ছাড়ব। আল্লাহ রসুল বললেন উলায় কাহমুল ওসা তো উলায় কাহমুল ও সাত উলায়

আমরা মানতে হবে এটা কি বেশি ইবাদতের নাম কি নয় আমার কথা মেনে চলতে হবে এরিনা আম কি বুজুরগানে দিনের দহায় দিয়ে ধর্ম চলে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি কথা দিয়েই মাত্র ধর্ম চলে